বস্ত্র অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয় ১৯০টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সকল জেলার নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। ওয়েবসাইট হচ্ছে dotr.teletalk.com.bd। এই ওয়েবসাইট থেকেই আবেদন করতে হবে। পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, পদের সংখ্যা ৬টি, স্থায়ী ২টি, অস্থায়ী ৪টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। টেইলার মাস্টার পদ সংখ্যা ৬টি, স্থায়ী ৩টি, অস্থায়ী ৩টি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক skill certificate, vocational textile course pass এবং ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। উচ্চমান সহকারী গ্রেড ১৪, পদ সংখ্যা ৯টি, স্থায়ী ১টি, অস্থায়ী ৮টি। যে কোনো বিষয়ে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আর্টিস্ট ডিজাইনার গ্রেড ১৪, পদের সংখ্যা ৩টি, স্থায়ী। কোনো স্বীকৃত ইনস্টিটিউটে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা, ৫ বছরের কর্ম অভিজ্ঞতা। প্যাটার্ন ডিজাইনার গ্রেড ১৪, পদের সংখ্যা ৫টি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউটে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টসের ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা, কম্পিউটার চালনায় পারদর্শিতা। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা ১৭টি, স্থায়ী ৫টি, অস্থায়ী ১২টি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রথম বিভাগে মাধ্যমিক school certificate, vocational textile course pass. Library assistant পদ সংখ্যা ১৬টি, ৫টি, গ্রেড ১৬, স্থায়ী ১টি, অস্থায়ী ৪টি। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা ২০টি, উচ্চ মাধ্যমিক পাস। মেকানিক্স পদ সংখ্যা ১৭টি, SSC পাস সহ মেকানিক্যাল ট্রেড পাস, ৫ বছরের কর্ম অভিজ্ঞতা। হিসাব সহকারী কাম ক্যাশিয়ার পদ সংখ্যা ২টি, উচ্চ মাধ্যমিক পাস, বাণিজ্য গ্রুপে। আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা ১টি, অঙ্কন ও চারুকলায় পারদর্শিতা। বয়লার অপারেটর পদ সংখ্যা ৫টি, SSC পাস। ইলেকট্রিশিয়ান পদ সংখ্যা ৪টি, SSC pass. Laboratory assistant পদ সংখ্যা ১৫টি, বিজ্ঞান বিভাগে SSC পাস। অফিসার পদ সংখ্যা ৬৭টি, SSC পাস। নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা ৫টি, অষ্টম শ্রেণী পাস। মালি পদ সংখ্যা ১টি, অষ্টম শ্রেণী পাস। বাবুর্চি পদ সংখ্যা ২টি, অষ্টম শ্রেণী পাস। ৪ আগস্ট ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। এছাড়া আরও অনেকগুলো শর্তাবলী রয়েছে, বিশেষ করে যাদের কোটা রয়েছে তারা অবশ্যই পুরো সার্কুলারটা ভালো করে একটু পড়ে নেবেন।
ওয়েবসাইট হচ্ছে dotr.teletalk.com.bd। আবেদন চলমান রয়েছে, শেষ হবে 31 আগস্ট 2025 তারিখ বিকেল 5টায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার অথবা জন্ম নিবন্ধন, SSC, HSC ইনফরমেশনগুলো লাগবে। 1 থেকে 13 নং পদের জন্য 112 টাকা, 14 থেকে 18 নং পদের জন্য 56 টাকা ফি, যেটা শুধুমাত্র টেলিটক সিম দিয়ে এই দুটি SMS পদ্ধতিতে SMS পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। ওয়েবসাইট হচ্ছে এটা। এখানে আসার পরে অ্যাপ্লিকেশন ফর্মে যাবেন, এখান থেকে রিভিউ বাটনে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এরপরে যে পদে আবেদন করতে চান সে পদে ক্লিক করে নেক্সটে ক্লিক করে পরবর্তী স্টেপগুলো ফলো করবেন। আশা করি সবাই পারবেন। ধন্যবাদ সবাইকে।